আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষা শিক্ষাতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কিভাবে মোদির সাথে দ্রুত আরবিতে কথা বলতে পারবেন সে নিয়ে আলোচনা। এই ভিডিওটি অনেক গুরুত্ব গুরুত্ব ব্যাখ্যাগুলো আছে। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন অবশ্যই খুব তাড়াতাড়ি আরবি ভাষা শিখতে পারবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। দেখো বস শুনো, তার আরবি অর্থ হবে সুপ মদির ইসমা। সুপ মদির ইসমা। এখানে সুপ মানে দেখো, মদির মানে বস, ইসমা মানে শুনো। তাহলে আমরা শিখলাম সুপ মদির ইসমা। আমি একজন কাজ করি না, তার আরবি অর্থ হবে আনা ওয়াহিদ নফর মাফি সুগল। এখানে আনা মানে আমি, ওয়াহিদ নফর মানে একজন, মাফি সুগল মানে কাজ করি না। তাহলে আমরা শিখলাম আনা ওয়াহিদ নফর মাফি সুগল। আমার সাথে চারজন ছিল, তার আরবি অর্থ হবে আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। এখানে সাওয়া সাওয়া মানে সাথে, মজুদ মানে ছিল, আরবা মানে চার, নফর মানে লোক। তাহলে আমরা শিখলাম আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। লোকগুলো প্রতিদিন বকবক করে, তার আরবি অর্থ হবে আদা নফর কুল্লু ইয়ম গিরগির। আদা নফর কুল্লু ইয়ম গিরগির। আদা নফর মানে লোকগুলো, কুল্লু ইয়ম মানে প্রতিদিন, গিরগির মানে বক বক করা বা বেশি কথা বলা। তাহলে আমরা শিখলাম আদা নফর কুল্লু ইয়ম গিরগির। আমার সাথে, তার আরবি অর্থ হবে আনা সাওয়া সাওয়া। আনা সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। তাহলে আমরা শিখলাম আনা সাওয়া সাওয়া। কেন টাকা দিচ্ছ না, তার আরবি অর্থ হবে লেস মা আতিক ফুলুস। এখানে লেস মানে কেন, মা আতিক মানে না দেওয়া, ফুলুস মানে টাকা। তাহলে আমরা শিখলাম লেস মা আতিক ফুলুস। আমি কি কাজ করিনি, তার আরবি অর্থ হবে আনা মাফি সুগল। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ করিনি। তাহলে আমরা শিখলাম আনা মাফি সুগল। তুমি আজ কাজে যাওনি কেন, তার আরবি অর্থ হবে ইনতা লেস মাফি রো সুগল আলিয়ম। এখানে ইনতা মানে তুমি, লেস মানে কেন, মাফি রো মানে যাওনি, সুগল মানে কাজ, আলিয়ম মানে আজ। তাহলে আমরা শিখলাম ইনতা লেস মাফি রো সুগল আলিয়ম।
স্যার, আমি অনেক অসুস্থ। তার আরবি অর্থ হবে মুদির আনা তাবান জিয়াদা। মুদির আনা তাবান জিয়াদা। মুদির মানে স্যার, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ, জিয়াদা মানে অনেক। তাহলে আমরা শিখলাম মুদির আনা তাবান জিয়াদা। তুমি কি সত্যি অসুস্থ? তার আরবি অর্থ হবে ওয়াল্লাহি ইনতা তাবান। ওয়াল্লাহি ইনতা তাবান। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, তাবান মানে অসুস্থ। তাহলে আমরা শিখলাম ওয়াল্লাহি ইনতা তাবান। হ্যাঁ স্যার, আমি অসুস্থ, অনেক অসুস্থ। তার আরবি অর্থ হবে আইওয়া মুদির আনা তাবান জিয়াদা তাবান। এখানে আইওয়া মুদির মানে হ্যাঁ স্যার, আনা তাবান মানে আমি অসুস্থ, জিয়াদা তাবান মানে অনেক অসুস্থ। তাহলে আমরা শিখলাম আইওয়া মুদির আনা তাবান জিয়াদা তাবান।